নমস্কার বন্ধুরা, মাম্পি কিচেনে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের আমি আলুর পকোড়া করে দেখাবো। তো আজকের এখানে আমি আলু কটা ছাড়িয়ে নিয়েছি। তো এখানে 4টে আলু নিয়েছি। তো এখন এই আলুগুলো আমি ঘষে নেব। তো এটা দিয়ে বন্ধুরা, আলুগুলো ঘষে নিয়েছি এইরকম ঝুড়ি ঝুড়ি করে। তো এটা ভালো করে ধুয়ে তো জল ঝরিয়ে নেব। তো বন্ধুরা, আলুগুলো তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর জল ঝরিয়ে নিয়েছি। তো এটা আমি এখন মাখিয়ে নেব। তো আলুর পকোড়া বানানোর জন্য তো এখানে আমি বেসন নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, ধনে পাতা কুচি করে নিয়েছি, এখানে একটু চালের গুঁড়ি নিয়েছি তো 4 চামচের মতো, আর লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, লঙ্কা কুচি, এখানে জিরের গুঁড়ো আছে আর ধনের গুঁড়ো আছে, আদা রসুন বাটা আছে, আর এখানে আমি সাদা তেল নিয়েছি আর গরম মশলার গুঁড়ো নিয়েছি। আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে মাখিয়ে নেব। তো বন্ধুরা, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, আদা রসুন বাটা 1 চামচ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো তো 1 চামচ করে নিয়েছি বন্ধুরা, লঙ্কার গুঁড়ো তো আপনারা চাইলে নাও দিতে পারেন, তো হলুদের গুঁড়ো, লবণ নিয়েছি, তো স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। বন্ধুরা, এখানে আমি 1 কাপের বেশি তো বেসন নিয়েছি, তো এটা এর মধ্যে দিয়ে দেব। চালের গুঁড়ি নিয়েছিলাম তো 4 চামচ, তো আপনারা চাইলে দিতে পারেন, তো দিলে তো খুব ভালো লাগে, মচমচে হয় তো পকোড়াটা। তো আমি এটা দিয়ে দেব। গরম মশলার গুঁড়ো তো 1 চামচ। তো বন্ধুরা, এটা ভালো করে মাখিয়ে নেব আগে। নিয়েছি, তো এর মধ্যে আমি অল্প অল্প জল দেব।
আর একটু জল দেব। এটা ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এখন আমি গ্যাসটা জেলে নেব। হয়ে গেছে, কড়াতে সাদা তেল দিয়ে দেব। তো বন্ধুরা, তেলটা এখন গরম হবে। তো বন্ধুরা, কড়ার তেল তো গরম হয়ে গিয়েছে। তো আমি এবার এই পকোড়াগুলো আস্তে আস্তে তেলের মধ্যে ছাড়বো। তো বন্ধুরা, এই পকোড়াটা তো আমি খুব জোরে গ্যাসের আঁচ দেবো না, আস্তে আস্তে তো এটা ভাজবো। আর এটা আস্তে আস্তে ভাজলে তবে তো খাস্তা। তো বন্ধুরা, পকোড়াগুলো আমি উল্টে দেব। তো বন্ধুরা, পকোড়াগুলো এইরকম লাল লাল করে ভেজে নেব। তো এগুলো হয়ে গিয়েছে, এখন তুলে নেব। একইভাবে আবার এই পকোড়াগুলো দিয়ে দেব।
তো বন্ধুরা, ওই একইভাবে এই পকোড়াগুলো আমি ভেজে নিয়েছি, তো তুলে নেব। বন্ধুরা, বাকি পকোড়াগুলো তো আমি একইভাবে ভেজে নেব। পকোড়াগুলো তো সব ভেজে আমি তুলে নিয়েছি। আর বন্ধুরা দেখুন, এখানে আমি তিনটে আলু নিয়েছিলাম, তো তিনটে আলুর সাথে 1 কাপ বেসন নিয়েছি। দেখুন, তো আপনারা চাইলে বাড়িতে এইরকম তো তৈরি করে খাবেন। তো এগুলো কি জলখাবারের সাথে বা বৈকালে তো চায়ের সাথে খেতে পারেন। আর এইরকম আপনারা বাড়িতে তৈরি করবেন। তো কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এখন খেয়ে আপনাদেরকে দেখাবো, আমি খাবো আর আপনাদেরকে বলবো কেমন হয়েছে। তো দেখুন বন্ধুরা, কতটাই খাস্তা হয়েছে, খাস্তা আর মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, এটা খেতে তো খুব সুন্দর লেগেছে। তো চায়ের সাথে তো আরও ভালো লাগবে, আর গরম ভাতের সাথেও আরও ভালো লাগবে। তো আপনারা একবার হলেও বাড়িতে তৈরি করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অনেক লাইক ও শেয়ার করবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এখানেই শেষ করছি। নমস্কার বন্ধুরা।